আচ্ছা ভাই মায়ো
আসো আসো ঘুরে আসি। আল্লাহ, বাহ, বিকালটা তো ভারী সুন্দরই তো লাগছে দেখা যাচ্ছে এলাকাটা।
মানুষ আর কম,
হ্যাঁ,
মানুষ কম হয় এখন।
এখন কম, ধান তো সব পাইকে গেল।
আরে কাটা কুটা একবার।
ঘূর্ণি উড়াইতে আসতে হবে বুঝছো, ঘূর্ণি উড়াইতে হবে এই রাস্তায়, এই তোমার এই মাঠের ভিতরে।
হ্যাঁ,
কিন্তু তো সবসময় পানি থাকে দেখি ধানের খেতে,
বৃষ্টির দিন না।
ধানের খেতে অল টাইম পানি থাকে। আর আজকে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে,
হ্যাঁ,
সেই লেভেলের বৃষ্টি হয়েছে কিন্তু আজকে। শান্ত ফোন দিল তো বলছে যে মামু আজকে আসবো না। ঠিক আছে, এখন আবার মেসেজ দিচ্ছে যে আমি আসতেছি।
তো আমার আমি ফোন দিলাম এটা আয় বলো।
না, একবার আমার মেসেজ দিছিল যে আজকে আসবো না, কালকে সকালে আসবো। পরে আবার কয় যে না সকালে আর আসবো না, আজকেই চলে আসতেছি। আমি আসে তাহলে আমি একটু ঘুরে আসি। চলে আসলাম না পার্কের কাছে, চলে তো এসছি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আইয়া পড়ছি, আইয়া পড়ছি। ঠান্ডা ঠান্ডা লাগছে, গাড়ি চালাচ্ছে তো ঠান্ডা ঠান্ডা লাগছে। ওরে বাবারে, মেলায় লোক তো আজকে পার্কে মনে হচ্ছে তো অনেক লোক গো।
আসলে অনেক ভালো
হ্যাঁ,
অনেক আন্দোলন ছিল তোর কাছে
শ্রমিক দিবস আজকে, আর শ্রমিকরা ঘুরতে এসেছে। হ্যাঁ,
অনেক গান আইছিল
কবে?
আইছিল কিছু তো আমরা বাড়িতে আছিল, আইছিল কিছুদিন আগে আইছিল।
ও তো আমি জানি না তো, এখানে এসেছিল।
হ্যাঁ, প্রথম একটা ডেট করছে, ওর বাবা মারা গেছে, পরে আবার একটা ডেট করবো, পরে আইছে।
কেমনে সব পার হয়, রানিং গাড়ি দেখেও না যে অটো আসতেছে কি আসতেছে। ওরে মতো অনেক লোক।
আমরা কোন দিকে যাব?
আপাতত আপনি কিছু ভিডিও টিডিও করেন আপনার
ভিডিও তো আমার হচ্ছে, কিন্তু যাবো কোন দিকে? মূলত গাড়ি তো দাঁড় করাইতে হবে, এক সাইডে তো আমাদের যাইতে হবে, মাঝখানে তো দাঁড়ানো যাবে না।
ওই সাইডে যান, না না ওই সাইডে
বাম দিকে সামনে দিয়ে নিয়ে যায়, এইদিকে কাদা তো। দেখে ওরে আমার আগে সাইড মাইট দিবে নাকি? মেইন গেট ভিতরে ঢুকাই দেবো নাকি গাড়ি? এদিকে এক সাইডে আপাতত দাঁড়ায় নাকি?
Public toilet.
গাড়িতে তেলও খুব কম।